বাবাকে জড়িয়ে ধরে অঝোর নয়নে কাঁদছে বাবা আর মেয়ে। না, এটা হারানোর কান্না নয়, এটা গর্বের কান্না, এটা আনন্দের কান্না। যে মেয়েটিকে একদিন দু হাজার বাইশ সালের বিশ্বকাপের দল থেকে বাদ দেওয়া হয়েছিল, সেই দিন বাবা মায়ের সামনেই অঝরে কেঁদেছিল মেয়েটি। সেই মেয়ে আজ বিশ্বকাপ সেমিফাইনালে ভারতে জয় এনে দিয়েছে নিজের অপরাজিত একশো সাতাশ রানের ইনিংস খেলে। চার বছর ধরে চলেছে এক অসম লড়াই, ধৈর্য, একাগ্রতা আর অক্লান্ত পরিশ্রমের লড়াই। প্রতিটা ব্যর্থতা তাকে আরও শক্ত করেছে, আর আজ সেই শক্তি তাকে তুলেছে দেশের গর্বের আসনে। একদিন যাকে দল থেকে বাদ দেওয়া হয়েছিল, আজ সেই মেয়েরই নাম সারা দেশ গর্বের সঙ্গে উচ্চারণ করছে, jemimah rodrigues. বাবার চোখে জল, কারণ তিনি জানেন এই সাফল্যের পিছনে আছে এক নিরলস বাবার বিশ্বাস। আর মেয়ের চোখে জল, কারণ সে জানে বাবাই ছিলেন তার প্রথম কোচ, প্রথম ভালোবাসা, প্রথম প্রেরণা। এটা শুধু ক্রিকেটের গল্প নয়, এটা এক বাবা ও মেয়ের স্বপ্ন পূরণের কাহিনী, যেখানে ব্যর্থতা ছিল সিঁড়ি আর ভালোবাসা ছিল জয়ের জ্বালানি। অভিনন্দন জেমাইমা, রইল আগামী দিনের অনেক অনেক শুভেচ্ছা।